আপনার সমস্যা কি মিয়া?
আমার সমস্যা মানে, আমার সমস্যা মানে?
টাকা দিলে তো আমি চলে যাবো, ঘুরে আসবো কেন ভাই?
এ ভাই, চিপস কত?
বললাম ঘুরে আসো, যাও না।
চিপস 5 টাকা, 10 টাকা ভাই।
5 টাকা, 10 টাকা, আমার একটা 5 টাকা চিপস দেন তো। লবণ দেওয়া লাগবে না, লবণ দিয়ে বাদ দেন, আমার এমনিতে দেন।
দেন না ভাই, আমাকে টাকাটা দিতেন ভাই।
ঘুরে আসো, ঘুরে আসো।
একটু তাড়াতাড়ি।
ঘুরে আসো, যাও।
কি ভাই ঘুরে আসবো ভাই? আমি আপনার টাকাটা দিলে আমি আরেক জায়গায় যাবো ভাই, ঘুরতে ঘুরতে।
তোমারে বললাম না আধা ঘন্টা ঘুরে আসো।
ভাই, আধা ঘন্টা আপনার জন্য।
কথা বুঝোস না তুই?
ভাই।
বাংটি আছে 50 টাকা ভাই?
আছে, আছে।
তুই কথা বুঝোস না? যা ঘুরে আয়, যা।
ভাই, ঘুরে আসলে তো ভাই হলো না ভাই, আমি তো ঘুরে ঘুরে এখান থেকে চলে যাবো।
কথা বাড়াচ্ছিস কেন তুই? কথা বাড়াচ্ছিস কেন আবার?
টাকাটা দিলে ভাই।
তোরে বললাম ঘুরে আয় আধা ঘন্টা, যা ঘুরে আয়।
ভাই, আধা ঘন্টা ঘুরলে লাভ হবো কি ভাই আমার? আমি তো এখান থেকে আপনার টাকাটা দিলে আমি আরেক জায়গায় বিক্রি করবো ভাই।
এ বড় ভাই।
এখানে ভিতরে কেন আমি
দাঁড়ায় থাক তাহলে তুই, তুই দাঁড়ায় থাক।
এ ভাই, এ ভাই।
আমি যতক্ষণ না খামু ততক্ষণ দাঁড়ায় থাকবি তুই।
ওনার টাকাটা দিতেন না।
তো ভাই, দিব না বলছি আমি?
হ্যাঁ?
দিব না বলছি আমি?
তো আপনি এটা কোন ধরনের কথা বলতেছেন? উনি ঘুরে আসবে, তারপর আপনি 80 টাকা নিবে।
ওরে বললাম যে একটু ঘুরে আসতো।
কেন ঘুরে
টাকা দিব তো, দিব না তো বলি নাই।
তো এখন দিয়ে দেন।
তাহলে ও দাঁড়ায় থাকুক, খাক, আমি খাই, যতক্ষণ না খাবো ততক্ষণ সে।
তো আপনি খাবেন, তারপর টাকা দিবেন। এই লোক তো আপনি যতক্ষণে খাবেন আরো 5-10টা বিক্রি করতে পারবে।
আপনি এখানে নাক গলায়েন না। এটা ওর আর আমার বিষয়, কথা বুঝতে পারছেন?
তো আপনি কি ওরা এই জন্য টাকা দিবেন না? ওরা আর আপনার বিষয় মানে এই লোক আপনার রিকোয়েস্ট করতেছে না?
তা আপনার সমস্যা কি মিয়া?
আমার সমস্যা মানে, আমার সমস্যা মানে বেটা, টাকা দে, টাকা দে ফাজিল, টাকা দে। আমার সমস্যা মানে? তুই কে? তুই কে? তুই এই লোকেরা বলতেছস ঘুরিয়ে আসেন, আবার বলতেছস আমি খাবো তারপর টাকা দিব। তুই কে? হ্যাঁ, তুই যতক্ষণে খাবি এই লোক কি আরো 5-10 প্যাকেট বিক্রি করতে পারবো না? গরিব দেখি কি চোখে লাগে না? গরিব দেখি চোখে লাগতেছে না ওনারে? তুই কে? তাকাই আসস কেন? তুই কে?
ভাই, কাজটা কিন্তু ভালো করতেছে
আবার একবারে গাল ফাটাই দিব। কাজটা ভালো করতেছে না মানে? তোরে সুন্দরভাবে এতক্ষণ বলছি যে কি কথা কানে যাচ্ছে না? টাকা আছে তোর পকেটে? আছে, টাকা আছে? হ্যাঁ, এসব ধান্দাবাজি কখন থেকে শুরু করছস? তোর দেখতে তো ধান্দাবাজের মতন মনে হচ্ছে। উনি ভদ্রভাবে বলছে যে কি কানে যাচ্ছে না কথা, তুই ওনারে বলতেছস ঘুরিয়ে আসেন, আবার বলতেছস আমি খাবো তারপর টাকা দিব। কেন রে? তোদের এত পাওয়ার কই থেকে আসে? তোদের পাওয়ার কই থেকে আসে? বাইর কর টাকা, বাইর কর।
আপনারে বললাম না ভাই ঘুরে আসতে?
ওই ভাই,
কেন ঘুরিয়ে আসবে? টাকা দে।
আমি আপনার বললাম না ঘুরে আসতে?
হ্যাঁ, টাকা দে।
যে কাজটা করলেন তো ঠিক করলেন না।
আমি কাজ ঠিকই করছি, তুই আমারে চিনি রাখ, আমার ফেসটা চিনি রাখ, বুঝছস? যা, যা, ভাগ, আবার তাকাইস না, যা, ভাগ। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, এতক্ষণ যে ভিডিওটি দেখছেন সেটি হচ্ছে আমাদের স্ক্রিপ্টেড ভিডিও, কিন্তু আমরা বাস্তবতার সাথে মিল রেখে এই ভিডিওগুলো প্রচার করার চেষ্টা করি। এটা হচ্ছে একটা সোশ্যাল মেসেজ। ভাই, সবাই সবের জায়গা থেকে সচেতন থাকবেন, সতর্ক থাকবেন। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। নেক্সট অন্য কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।